নমস্কার বন্ধুরা, Chestai Ane safolota সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। বন্ধুরা, আমি অনেক গ্রুপে দেখেছি যে গোলাপ গাছের রিপোর্টিং নিয়ে একটা ঝড় উঠছে। অনেক গ্রুপেই লিখছে যে গোলাপ গাছ কখন রিপোর্টিং করা উচিত এবং কত ইঞ্চি টবে কিরম মানে কত ফুট অবধি গোলাপ গাছ রাখা যায়। অনেকেই একটু ছোট গাছ থাকছে, তা সেগুলোকে রিপোর্টিং করার জন্য অনেকেই বলছে যে এখন রিপোর্টিং করা যাবে কিনা, এবং আমাকেও অনেকে ফোন করে বলে, আমি যাদের বাড়িতে গিয়ে ফিডিং করাই। তো সেই নিয়ে আজকের একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করুন। কারণ হচ্ছে গোলাপ গাছের যারা প্রথম নতুন প্রতিস্থাপন করবেন, যেমন এই গোলাপ গাছটা আমার এই বছরই ফার্স্ট আনা, জানুয়ারি মাসে আমি এই গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম 10 তারিখে, 6 ইঞ্চি পটে আমি প্রতিস্থাপন করি। এটা হচ্ছে হোয়াইট অ্যাভালেঞ্চ। প্রতিস্থাপন করে গাছটার গ্রোথ ভালোই ভালোই ছিল। তারপর গ্রোথটা হঠাৎ থমকে গেল, গাছটা গ্রোথ হচ্ছে না। এবং এই যে 6 ইঞ্চি পটে যে আমি গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম সিন্ডারে, তখন আমি কিছুদিন পর থেকেই দেখি যে আমার এই গাছটার তলা থেকে কিছুদিন পরেই দেখি গাছটার তলা থেকে Root বেরোতে শুরু হয়ে গেছে। তা এই Root বেরোনোর পরও আমি সাইডগুলো এদিক ওদিকগুলো দেখি যে Root ব্রাউন ভালোই হয়ে গেছে, মানে Root ছড়িয়ে গেছে। তা আপনারা কিভাবে বুঝবেন যে গাছকে আমরা রিপোর্টিং করার সময় এসছে না করার সময় আসেনি, সেই নিয়েও থাকবে এই ভিডিওটা। ভিডিওটা খুব মূল্যবান। এছাড়া বিশেষ টিপস থাকবে, যারা সহজে এই গোলাপ গাছ যখন রিপোর্টিং করছেন, এই রিপোর্টিংটা, তার মাঝে একটা কথা বলে রাখি, এই রিপোর্টিংটা কিন্তু আমরা Root কাটবো না, এটা আমরা ছোট টব থেকে 6 ইঞ্চি টব থেকে আমরা 8 ইঞ্চি টবে নিয়ে যাব। সেইভাবে আমাদের Root ডিস্টার্ব না করে এই গোলাপ গাছটাকে আমাদের পট থেকে বার করতে হবে। খুব সহজ উপায় আমি দেখাবো।
ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন আপনারা। এছাড়া গোলাপ গাছ যে গ্রোথের ব্যাপারটা বলছিলাম, রিপোর্ট করার সময় যখন আপনারা বুঝবেন, দেখবেন গাছ হঠাৎ গ্রোথ থেমে গেছে এবং তার সাথে টবের নিচ থেকে Root বেরিয়ে এসছে, তখন আপনারা বুঝতে পারবেন যে এখন রিপোর্ট করা মোটামুটি সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম 8 ইঞ্চি টব নিয়েছি, এরম খোলাম কুচি দিয়ে টব ভাঙা দিয়ে আমি হোলটাকে বন্ধ করে দিয়েছি ঢেউ খেলা। আর এই 8 ইঞ্চি টবের তিন দিকে যে সাইডে হোলগুলো থাকে আমি কিন্তু ওগুলো বন্ধ করি না, কারণ হচ্ছে ওগুলো আমার কাজে লেগে যাবে। কারণ কাজে লাগার মেন কারণ হচ্ছে হোলগুলো বন্ধ করলে কোনো রকমভাবে যদি Root বাউন্ড হয়ে যায় তাহলে কি হয়, ওখানে জল জমে জমে জল জমে জমে ওয়াটার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে না। মিডিলে হোলটা আমরা বন্ধ করি, তিন দিকের হোলটা যেমন থাকে সেরকম প্লেন রেখে দিই। রেখে দিয়ে এবার আমরা cinder দিয়ে দেবো। cinder দিয়ে গাছটাকে তুলে একটু মাপটা আমাদের দেখে নিতে হবে বন্ধুরা, আর একটু কমাতে হবে আমাদের cinder. এই সময় কোনো রকম আমরা শেকড় কাটা ছেঁড়া করব না আমাদের বন্ধুরা, এটা খুব ভালোভাবে নলেজে রাখতে হবে। আমাদের আর একটু কমিয়ে নিতে হবে। এবার মোটামুটি ঠিক অ্যাডজাস্টমেন্টে এসছে। এইবার যে কাজটা হবে, দেখো এই অবস্থায় যদি থাকে তো আমরা cinder এর ভেতরে যে গ্যাপে যে সিন্ডারগুলো আছে সেগুলো আমরা ঢোকাতে পারবো না। সেই জন্য আমাদের কি করতে হবে, Root ড্যামেজ না করে সাইড থেকে হালকা হালকা করে আমরা cinder ছাড়িয়ে নেব, ঠিক এইভাবে, একদম হালকা হালকাভাবে।
এতে কি হবে, আমরা যখন প্রতিস্থাপন করব তাহলে সিন্ডারটা, যে সিন্ডারটা আমরা দিয়ে 8 ইঞ্চিতে প্রতিস্থাপন করব সেটা খুব ইজিলি ঢুকে যেতে পারবে। কারণ হচ্ছে যদি ফাঁকা থাকে বা যদি টাইট না থাকে তাহলে আমাদের অনেক অসুবিধে হবে। তো এবার দেখে নেব। হ্যাঁ, এবার মোটামুটি ঠিক হয়ে গেছে, সাইডটা ফাঁকা হয়ে গেছে অনেকটাই। এবার আমরা আস্তে আস্তে cinder দিয়ে দেবো। এবার আমাদের করণীয় আছে, এই সাইড থেকে আমাদের সিন্ডারগুলোকে ঢুকিয়ে দিয়ে এরকম একটা জিনিসের সাহায্যে আমাদের সিন্ডারগুলো ঢুকিয়ে দিতে হবে, নাহলে জিনিসটা টাইট হবে না। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সিন্ডারটা আমার ঢুকে যাচ্ছে। গ্যাপটা যেন আমার পুরোপুরি টাইট ভাবটা থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। কোনো রকমভাবে যেন কোনো দিকে আলগা না থাকে, তাহলে কিন্তু অসুবিধে আছে। আলগা থাকলে কি হবে, এইখান থেকে জল দেওয়ার সাথে সাথে ড্রেনেজ হয়ে যাবে জলটা। কেননা এখন মার্চ মাস পড়ে গেছে, প্রায় টাইট হয়ে গেছে। আবার দেবো, আবার দিয়ে আবার ঠিক যতটা পারবো ভালো করে আমরা টাইট করে দেবো। এইবার এই অবস্থায় এই cinder দিয়ে দেওয়ার পর আমরা ভালো করে টাইট করে দিয়েছি, গাছ পুরো সেট হয়ে গেছে, গাছ আর নড়ছে না গোড়া। এবার কি করতে হবে, আমাদের যেটা দিতে হবে, ঠিক এরম পরিমাণে আমরা নিম খোল দিয়ে দেবো, সাইড থেকে এরম দিয়ে দেবো।
খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর আমরা হাড় গুঁড়ো দিয়ে দেবো। হাড় গুঁড়ো ঠিক এই পরিমাণ দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ এই যে ফিটগুলো আছে, ফিটার রুটগুলো খাবারটা খুব হবে, তাড়াতাড়ি ফিটার রুটগুলো বেরোবে। ওপর থেকেও আমরা আবার cinder দিয়ে দেবো। আবার এটাকেও আমরা এরকমভাবে খুঁচে দেবো যাতে টাইট জিনিসটা থাকে। এইটা করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে, এই যে বার্ড ইউনিয়নটা আছে যেখান থেকে হয়েছিল, সেই জায়গাটা যেন ওপর তোমাদের সময় খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার প্রতিস্থাপন প্রায় কমপ্লিট। এবার আমাদের করণীয় ভরপুর আমাদের জল দিয়ে দেবো, আস্তে আস্তে পুরো ড্রেনেজ করে দেবো জল দিয়ে, ভরপুর জল দিয়ে দেবো। ড্রেনেজ হতে অলরেডি শুরু হয়ে গেছে। কালো জল সিন্ডারে ধোয়ার পরও বেরোবে, ওটা নিয়ে ঘাবড়াবার কোনো কারণ নেই। এরপর আমাদের যেটা করতে হবে, আমরা 10 থেকে 15 দিন সপ্তাহে প্রতিদিন দেবো 12-61-0, যেমন বলা আছে আমার, 15 দিন মতন দেবো। তার সাথে সপ্তাহে একদিন দেবো হিউমিক অ্যাসিড আর একদিন দেবো সিউইড, Root ট্রিটমেন্ট করব, করে তারপর মেন ফিডিংয়ে যাব। আমাদের যে mix food আছে সেই mix food নিয়ে আমি আলাদা সেপারেট ভিডিও করে রাখবো। আর যারা জানেন গোলাপ গাছের mix food কী, তারা সেই মিক্স ফুডটা ইউজ করতে পারে। তো বন্ধুরা, এই গোলাপ গাছ সহজভাবে বার করা যায় একটা টব থেকে, Root যাতে ড্যামেজ না হয়, সেটা কিভাবে, এইটা হচ্ছে আসল টিপস, যে টিপসটার কথা আমি বলেছি। তা প্রথমে আমরা আগে গাছটাকে এরমভাবে শুইয়ে দিয়ে সিন্ডারগুলো বার করে নেব। ওপর দিকে যে সিন্ডারগুলো আছে হালকা করে বার করে নেব।
তা Root মোটামুটি ভালোই ব্রাউন হয়েছে, তোমাদের রুটটাও দেখিয়ে দিই। দেখো কীভাবে বাউন্ড হয়েছে Root. এবার এই গাছটাকে আমাদের বার করতে হবে, খুব সহজভাবে বার করতে হবে। সহজভাবে বার করতে গেলে গাছটাকে আমরা এরকম হালকা করে শুইয়ে দেবো। দেওয়ার পর এরম একটা আমরা জিনিস নেব, এদিকটা মোটা এদিকটা সরু, খুব ভালোভাবে তোমরা দেখার চেষ্টা করো। এবার আমরা সাইড থেকে এইটাকে ঢুকিয়ে হালকা হালকা করে আলগা করে দেবো, কেন Root অলরেডি বাউন্ড হয়ে আছে। কেন সাইড থেকে এরকম আলগা আলগা করে নিয়ে নেব, নিয়ে যাতে খুব সুন্দরভাবে গাছটা বেরিয়ে আসতে পারে সেইটা চেষ্টা করব আমরা। তা মোটামুটি আমরা আলগা করে নিয়েছি। এবার আবারও একবার আমরা প্রেস করব। হ্যাঁ, প্রেস করাতেই খুব সুন্দরভাবে গাছটা বেরিয়ে এলো। তো বন্ধুরা, তোমাদের দেখার চেষ্টা করব Root কিভাবে ব্রাউন্ড হয়েছে। রুটও ফ্রেশ আছে। এবার আমরা এই গাছটাকে এইভাবেই রেখে দেবো, কোনো রকমভাবে এই রুটকে আমরা ডিস্টার্ব করব না। এরম একটা 8 ইঞ্চি টব নেবো। টব নিয়ে ড্রেনেজের জন্য এরম একটা আমরা খোলাম কুচি দেবো, ঢেউ খেলানো। এটা আমি প্রত্যেক বাড়ি দেখিয়ে থাকি। এটা আমরা দিয়ে দেবো। এটা ছোট হচ্ছে, ভেঙে যাওয়ার চান্স আছে, ওই জন্য আমি বড় একটু দিলাম। আমি যখন সিন্ডারে গাছ প্রতিস্থাপন করি, আমার একটা জিনিস তোমাদের বলে রাখি, এইরকম 8 ইঞ্চি টবে দেখবে তিন দিকে হোল থাকে। আমি শুধু মিডিলটা চাপা দিই, তিন দিকে যে হোলগুলো থাকে সেগুলো কিন্তু আমি চাপা দিই না। কারণ হচ্ছে জল কোনো রকমভাবে জমে থাকবে না। আর আমার যে সিন্ডারের সাইজ প্রায় বিলো 4 mm, আমি সেটাই ইউজ করি। তো তোমরা দেখতেই পাচ্ছ Root মোটামুটি ভালোই ব্রাউন্ড হয়েছে, ওই জন্যই এখন গাছটা রিপোর্টিং করার দরকার ছিল, গ্রোথটাও কমে গেছিলো।
এরপরে যদি করতাম তাহলে Root আরও কালো হয়ে যেত। আপনারা ঘাবড়াবেন না, আর আপনারা হতাশাও হবেন না যে আমরা গাছ করতে পারবো না। গোলাপ গাছ করা খুবই সোজা, একটু যত্ন পরিচর্যা দরকার হয় গোলাপ গাছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুরভাবে শেয়ার করবেন, লাইক করবেন এবং আরও কি জানতে চান আমার কমেন্ট বক্সে জানাবেন গোলাপ গাছ সম্পর্কে। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায় পালা। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।